হ্যাঁ, ওগুলো পাওয়া যায়, গিফটের আইটেম কিছু পাওয়া যায়, মাটির বোতল পাওয়া যায়।
ফলসহ আপনার পছন্দ মতন বড় বড় গাছ, হ্যাঁ, আর প্রত্যেকটা গাছে ফল আছে। মানে প্রথম ধরুন একটা গাছ আপনি কিনে নিয়ে গেলেন, এই লেবুগুলো তুলে খেলেই আপনার পয়সা উসুল হয়ে যাবে, এটুকু বলতে পারি। কালেকশন যেমন আছে, গাছের গ্রোথও ঠিক তেমনই আছে, কারণ ভালো গাছ তৈরি করা হয় এখানে। আর যেহেতু নিজেরা তৈরি করে, তাই আপনাদের একবার বলেছিলাম যে যে সমস্ত নার্সারিগুলি প্রচারে কম আসে সেখান থেকে গাছ কিনবেন, তার কারণ সেখানকার গাছের গ্রোথ খুব ভালো হয়, ভালো গাছ। সেই কারণেই তো বলছি ভ্যারাইটি দেখুন, জাস্ট নিয়ে একটা হ্যাঙ্গিং এ করে দিন, এই গাছ আর আপনার পিছন ফিরে তাকাতে হবে না। কোনো জায়গায় এতগুলো করে গাছ একসঙ্গে আপনাকে কেউ দেবে না। এক ছাদের তলায় সবকিছু, আর এক ছাদের তলায় যখন সবকিছু থাকে তাহলে বুঝতেই পারছেন যে মাটির টব, নিজেদের টব, ভালো গাছ, এই সবগুলো পেতে কোনো অসুবিধা হবে না। পেয়ারা গাছ আর সুন্দর গাছের গ্রোথ। ভালো পেঁপের চারা সন্ধান অনেকেই করে, আমি বলবো বাড়িতে একটা হলেও চারা আপনারা বসান। একবার বসালে টের পাবেন যে এই পেঁপে গাছ সম্পর্কে আপনাদের ধারণা, সারা জীবন এই একটা গাছ থেকে পেঁপে খেতে পারবেন। সারা জীবন বলতে মিনিমাম চার থেকে পাঁচ বছর, কোনো কোনো গাছ দশ বছর পর্যন্ত ফল দেয় একটা যদি ভালো গাছ তৈরি হয়। এই দিকটা দেখুন কি সুন্দর গাছ তৈরি হয়েছে, আর প্রত্যেকটা গাছ ওনারা লাঠি যুক্ত করে দিয়েছে, অর্থাৎ আমরা যে মস্টিক বলি সেটা করে দিয়েছে। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আছি আসানসোল, আর আসানসোলের করুণা নার্সারি অত্যন্ত আপনাদের সকলের একটা প্রিয় নার্সারি। যখনই আসানসোল আসি মোটামুটি এই করুণা নার্সারিতে একবার আমরা ঘুরে যাই, সেটা আপনারা সকলেই জানেন। আর আজকে এদের এখানে এসে যেটা মেন চোখে পড়েছে, গাছ এত সুন্দর তৈরি করেছে। একটা নার্সারির মূল উদ্দেশ্য থাকে একটা ভালো গাছ তৈরি করা, এবং সেই গাছটা যারা ছাদে বাগান করছে, যারা তার বাড়ির উঠানে বাগান করছে, একটা ফ্রেশ গাছ তুলে দেওয়া। এখানে যেমন আমি কলা গাছ বিভিন্ন জায়গায় দেখেছি, এত সুন্দর একটা কলা গাছের চারা পাওয়া যায়, সেটা কিন্তু আপনারা গাছ দেখেই বুঝতে পারছেন। আর কলা গাছ, মুসান্ডা থেকে শুরু করে যত ধরনের ফলের গাছ হয়, ফুলের গাছ হয়, বিদেশি ভ্যারাইটি বোগেনভেলিয়া, এই সব কিন্তু পাওয়া যায় করুণা নার্সারিতে। আমরা বেশ কিছু গাছের কাছে এখানে দেখতে পাচ্ছি, এখানে আম গাছের সারিবদ্ধভাবে দেওয়া আছে, তার পাশে আহ টগর আছে, সেন্টেড ডবল ভ্যারাইটি টগর। এছাড়া এখানে কিছু কামরাঙা গাছ দেখতে পাচ্ছি, ফল সহ, ফল ধরা বড় বড় গাছ, বড় কামরাঙা গাছ। সেই বড় কামরাঙা গাছ কিন্তু অনায়াসে এখান থেকে আপনারা পারচেস করতে পারেন, যারা আসানসোল, দুর্গাপুর কিংবা এদিকটা যারা থাকেন সকলে। তো পুরো অ্যাড্রেস বা ফোন নম্বর আমি এখনই দিয়ে দেবো, দিলে যাতে বুঝতে আপনাদের সুবিধা হয় এটা কোন জায়গায়।
আছি করুণা নার্সারি, আর এখানে হোয়াটসঅ্যাপ নম্বর এবং ফোন নম্বর সব কটাই কিন্তু দিয়ে দিলাম। আশা করবো বুঝতে অসুবিধা হবে না এটা কোন জায়গায়। আর এনাদের কিন্তু এছাড়াও আরও একটা ইউনিট আছে, তাই তো?
হ্যাঁ,
ওই ইউনিটটা কোন জায়গায়?
আমাদের কুলটিতে আছে।
কুলটিতে আছে। আচ্ছা, আর এটা এই জায়গাটার নাম?
এই জায়গাটা নেমতপুর পুরুলিয়া রোডে বাউন্ডিয়া নিয়ার জলটাঙ্কি।
আচ্ছা, এই নার্সারিটা কতদিন আগে চালু হয়েছে?
এই নার্সারিটা আমাদের সাত বছর যাবত হলো চালু হয়েছে।
সাত বছর। আর ওটা ওটা নতুন?
ওইটা নতুন।
আচ্ছা, জিনিসপত্র সব জায়গায় দুটো জায়গাতেই পাওয়া যায়।
হ্যাঁ, প্রায় দুটো জায়গাতেই পাওয়া যায়।
এ এখান থেকে ওটার ডিস্টেন্সটা কত দূর?
এখান থেকে ওইটা মোটামুটি দেড় দেড় কিলোমিটার।
দেড় কিলোমিটার, তাহলে খুব একটা দূর নয়।
হ্যাঁ, খুব একটা দূর নয়।
হ্যাঁ, আর কাস্টমাররা কত দূর থেকে দূর থেকে আসে?
এইখানে মোটামুটি আমাদের ধানবাদ পর্যন্ত আসে।
আচ্ছা, এদিক থেকে এলে ধানবাদ থেকে এলে সুবিধা,
ধানবাদ থেকে আসে, এদিক থেকে এলে আপনার দুর্গাপুর অবধি পর্যন্ত আসে।
লোক আসে।
হ্যাঁ, না, অনলাইন আমরা চালু করার প্রসেসে আছি, কিছুদিনের মধ্যে অনলাইনটা চালু করে দেবো আমরা।
অনলাইন এখনো চালু হয়নি? হুম। আচ্ছা, যারা ফোন করবেন অনলাইনে নেওয়ার জন্য তাদেরকেও কিন্তু প্রসেসিংয়ে ফেলে দিচ্ছে যে আপনারাও নিলে নিতে পারেন, একটু সময় লাগবে কিন্তু অনলাইন দিচ্ছেন।
হ্যাঁ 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 প্রসেস চালু আছে।
মোটামুটি কি আপনাদের নার্সারিতে ফল ফুল এছাড়া ইত্যাদি সব টব মাটি?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ভ্যারাইটির টব পাওয়া যায়, মাটি থেকে শুরু করে আপনি
আচ্ছা, হ্যাঁ, এখানে দুটো একটা তুলসী মঞ্চ আমি দেখলাম মার্বেলের, এগুলো পাওয়া যায় তাই তো?
সেরামিক পট আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার্বেল এটা রাখি, লোকের ডিমান্ড থাকে।
আচ্ছা, লোকের ডিমান্ড থাকে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর লঙ্কা গাছ পুরো লঙ্কা পেকে আছে তো, এগুলো ফল সহ কি বিক্রি?
ফল সহ বিক্রি।
এই লেবু গাছ কি এরকম বড় বড় না আরো ছোট সাইজেরও পাওয়া যায়?
লেবু গাছের তিন রকম ভ্যারাইটি আছে, একটা খুব ছোট আছে, একটা মিডিয়াম আছে, আর এটা আছে বড় সাইজের লেবু গাছটা, লেবু গাছটা।
বড় সাইজের। আচ্ছা, আর সারা বছর মোটামুটি পাতাবাহার গাছ পাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, সারা বছর পাতাবাহার যেটা পার্মানেন্ট গাছ, ওটা সারা বছরে একই রকম হিসাবে পাওয়া যায়।
মোটামুটি ধরুন জবা, এই এই সমস্ত গাছ, এই ফুলের গাছ কত দাম থেকে স্টার্ট হয় আপনাদের এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা মোটামুটি আমাদের পঞ্চাশ থেকে চালু আছে, পঞ্চাশ চল্লিশ ভ্যারাইটি অনুসারে কিছু কিছু দামের পরিবর্তন হয়।
পঞ্চাশ থেকে। আচ্ছা, পঞ্চাশ টাকা থেকে চল্লিশ টাকা থেকে গাছ পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ টাকা থেকে গাছ পাওয়া যায়, কিছু যেরকম ভ্যারাইটি সাইজের উপরে দাম থাকে।
আচ্ছা, এবারে যেটা যে গাছ যেরকম ভ্যারাইটি এবং সাইজের উপরে দাম হয় তাই তো?
কিছু কিছু সিজনের গাছ থাকে যেগুলো দশ টাকা থেকে শুরু হয়, সিজনেবল গাছগুলো।
আচ্ছা, সিজনের গাছ। আচ্ছা, মানে যেমন চন্দ্রমল্লিকা, যেমন এখন থেকে অনেকে বসাচ্ছে, পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে বসাচ্ছেন, পাওয়া যায়।
আচ্ছা, এটা তো দেখছি পলাশ গাছ, এটা সিলভার কুইন, এগুলো পাওয়া যায়।
হ্যাঁ, পাওয়া যায়।
পলাশ মোটামুটি পাওয়া যাচ্ছে তাই তো?
হ্যাঁ,
বোগেনভেলিয়ার কত ভ্যারাইটি আছে?
বোগনবিলাইয়ের মোটামুটি আমাদের আট থেকে দশ রকম ভ্যারাইটি থাকে। পুনে ভ্যারাইটির কিছু থাকে, কিছু দেশি ভ্যারাইটি থাকে।
আট থেকে দশ। আচ্ছা, মোটামুটি সবসময় থাকে ভ্যারাইটি তাই তো?
হ্যাঁ, সব সময় থাকে।
আর আমের
আমের মোটামুটি পঞ্চাশ রকম ভ্যারাইটির আছে, দেশি থেকে বিদেশি সব পাওয়া যায় এখানে, পঞ্চাশ ধরনের একদম।
পঞ্চাশ ধরনের। লেবু
কমলা লেবু
হ্যাঁ, কমলা, মালটা সব মিলিয়ে
ওটা মোটামুটি দশ থেকে বারো ভ্যারাইটির পাওয়া যায় এনি টাইম, সব সময়।
এনি টাইম। ভীষণ সুন্দর। আর এখানে গাছের গ্রোথ দেখুন, আপনি বোগেনভেলিয়া চিনতে পারবেন না, এতগুলো ব্রাঞ্চ সহ গাছ, একটা দুটো ডাল নয়, একটা দুটো গাছ নয়। এটা কি মাদার গাছ নাকি তোমাদের?
হ্যাঁ, এটা মাদার গাছ রেখে।
পেয়ারাটা এ তো
হ্যাঁ,
এটা থাই পিঙ্ক আছে, এর সাইজ হয় একটা প্রায় মোটামুটি এক কেজির কাছাকাছি।
থাই পিঙ্ক আছে।
এক কেজির কাছাকাছি, থাই পিঙ্ক।
থাই পিঙ্ক,
হ্যাঁ বলো এর এই গাছের সম্পর্কে আর।
এটা হচ্ছে থাই পিঙ্ক।
হুম,
এর সারা বছরই ফল হয়, একবার ঝরে যায় ফির আবার নতুন করে হয়,
আচ্ছা, ঝরে যায় মানে ফল তুলে খাওয়া হয়ে গেলে আবার নতুন করে চলে আসে।
আবার করে নতুন করে চলে আসে।
এর চারা পাওয়া যায়
হ্যাঁ, চারা পাওয়া যায়, ছোট গাছ পাওয়া যায়, বড় গাছ পাওয়া যায়, সব রকম পাওয়া যায়।
সব রকমের। এদিকটায় তো দেখছি বিভিন্ন ধরনের, মানে বাড়ির চারপাশে লাগানোর জন্য সেই গাছগুলো আছে।
হ্যাঁ, এটা আপনার হচ্ছে
বকফুল।
বকফুল, এটা নামটা ভুলে গেছি।
হুম, বকফুল কি দু রকমের আছে?
হ্যাঁ, একটা সাদা আছে, একটা লাল আছে।
আচ্ছা, বকফুল আছে,
পেঁপে আপনি মোটামুটি বিভিন্ন চারটা ভ্যারাইটির পেয়ে যাবেন এখানে।
পেঁপে,
হ্যাঁ, রেড লেডি পাবেন, ভিয়েতনাম সাতশো ছিয়াশি পাবেন, রাঁচি পাবেন, তাইওয়ান পাবেন।
আচ্ছা এই সব ভ্যারাইটি আছে।
হ্যাঁ,
আচ্ছা, কাঠ চাপার কত ভ্যারাইটি আছে তোমার কাছে?
কাঠচাপা প্রায় পাঁচ থেকে ছটা ভ্যারাইটি আছে। একটা লাল আছে, সাদা আছে, পিঙ্ক আছে, গোলাপি আছে, সব ধরনের আছে।
সব ধরনের আছে। অ্যাডেনিয়াম পাওয়া যায়?
হ্যাঁ, অ্যাডেনিয়াম পাওয়া যায়।
বড় গাছ
বড় গাছ না, মোটামুটি ছোট গাছ পাওয়া যায় এক থেকে দেড় ফুটের।
এক দেড় ফুটের যে ছোট অ্যাডেনিয়াম গুলো সব পাওয়া যায়।
হ্যাঁ, পিস আছে।
এগুলো পুনা ভ্যারাইটি তাই তো?
হ্যাঁ, এগুলো পুনে ভ্যারাইটি আছে। এর ভালো কালার আছে, কিন্তু এখন ফুল নেই, ওই জন্য এদেরকে কালার বলতে পারা যাবে না।
কালার বলতে পারবে না। আগের থেকে মানুষের বাগান করার চাহিদা বেড়েছে প্রচুর।
হ্যাঁ, প্রচুর। আমরা তো মানুষকে এখানে অনেক মানে কি বলে সহযোগিতা করা হয়।
হুম,
আমার বাগান করার জন্য আমরা এখান থেকে লোক দিই, মাটি গোবর যা লাগে, যা ওদের অসুবিধা হয় সব আমরা হেল্প করি, বাগান সব পাবে এবং বাড়িতে দিয়ে আসার ব্যবস্থা আছে আসানসোলের মধ্যে।
যা চাইবে সব পাবে এবং বাড়িতে দিয়ে আসার ব্যবস্থা আছে, মানে আসানসোলের মধ্যে। আচ্ছা,
আর অনলাইন আমাদের প্রসেসে আছে, অনলাইন এবার থেকে চালু হয়ে যাবে।
হুম, এটা কত বছরের নারকেল গাছ?
এটা হয়ে গেল প্রায় দু বছর।
এরকম বড় গাছ চাইলে পাবে?
হ্যাঁ, এর থেকে বড় বড় গাছ আছে, এর থেকে বড় বড় গাছ আছে, কিন্তু এখানে নেই।
ও, এর থেকে বড় গাছ আছে,
আমাদের আরেকটা ইউনিট আছে চিনাকুড়িতে, আরেকটা ইউনিট আছে, ওখানে আছে।
ইউনিট আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটাল চারটে ইউনিট।
টোটাল আমাদের হচ্ছে চারটা ইউনিট, টোটাল চারটা। এটা হচ্ছে এক নম্বর, কুলটি হচ্ছে দু নম্বর, আসানসোল এলআইসি হচ্ছে তিন নম্বর, সিক্সটি নম্বর হচ্ছে চার নম্বর।
হুম হুম, আচ্ছা, তাহলে বুঝতে পারলেন। এই একটা নতুন পেয়ারা ভ্যারাইটি না?
কোনটা?
ওই যে ওই যে কার্লি পাতা পেয়ারা।
হ্যাঁ হ্যাঁ, ওটা কালি পাতা পেয়ারা, পেয়ারা আছে।
হুম, এটা একটা নতুন ভ্যারাইটি বোগেনভেলিয়া তাই তো?
হ্যাঁ, এটা একটা নতুন ভ্যারাইটি।
বনসাই গাছও পাওয়া যায়,
হ্যাঁ, বনসাই পাওয়া যায়, বট পাবেন, অশ্বত্থ পাবেন, নিম পাবেন, লেবুর আছে।
লেবু মানে ফলের দিক থেকে।
হুম, ফলের দিক থেকে।
বাহ, লেবুটা দেখাবেন?
আসুন এদিকে আসুন। হ্যাঁ নিশ্চয়ই।
কৃষ্ণচূড়া পাওয়া যায়,
কৃষ্ণচূড়া পাওয়া যায়, আপনার ফরেস্ট ডিপার্টমেন্টের সব গাছ পাওয়া যায়, তাল, সেগুন, মেহগনি, হ্যাঁ এগুলো পাওয়া যায়।
রাধাচূড়া পাওয়া যায়। আচ্ছা, এগুলো ফরেস্ট ডিপার্টমেন্ট। আচ্ছা, এগুলোও পাওয়া যায়? অনেকে তো বসায় এগুলো।
হ্যাঁ অনেকে বসায়।
ও আচ্ছা, এটা বনসাইয়ের কনসেপ্ট, তাই তো?
এটা বনসাইয়ের কনসেপ্ট হচ্ছে। এটা আপনার
একটা গাছে তিন চার রকম বোগেনভেলিয়া
হ্যাঁ আছে, কিন্তু ফুল একটু কম আছে এখন।
ফুল সহ দিতে পারবেন না, তাই তো?
না ফুল সহ ছিল, মানে শেষ হয়ে গেছে, এখন জাস্ট আসছে। দেখুন এটাতে দুটো তিনটে কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো সঙ্গে সঙ্গে দেখাচ্ছে।
হ্যাঁ, আর আপনার এইদিকে কিছু কিছু ছিল যেগুলো ওগুলো বিক্রি হয়ে গেছে, এইগুলো কিছু আছে।
হ্যাঁ, মাটির টব কিনলে আপনারা আসানসোলের মধ্যে পৌঁছে দেবেন?
হ্যাঁ দেখুন এটাতে দু তিনটা কালার আছে।
দারুণ দারুণ ভ্যারাইটি, দারুণ ভ্যারাইটি, দারুণ ভ্যারাইটি। এই জায়গাটা দেখুন, জলপদ্ম পাওয়া যায়?
হ্যাঁ জলপদ্ম পাওয়া যায়, পদ্ম পাওয়া যায়, গাছ সব পাওয়া যায়, পুরো রেডি একদম গামলা সহ।
টিউবার নাকি গাছ সহ? গামলার সময় যাবে কি করে? ও আচ্ছা, আপনারা পৌঁছে দেবেন।
না না জল কমিয়ে দেবো তো।
আচ্ছা, জল কমিয়ে পাঠিয়ে দেবেন।
হুম
আচ্ছা, এই ভ্যারাইটিটা পাওয়া যাবে?
হুম
দারুণ। ও এরকম ফুল সহ দিয়ে দেবে।
এরকম ফুল সহ দিই।
আর নারকেল গাছ যদি ছোট চাই সেও দেওয়া যাবে।
হ্যাঁ ছোট দেওয়া যায়।
আগে কতজন লোক আপনার কাছে কাজ করতো?
আগে মোটামুটি তিরিশ জন ছিল, এখন এই রোদে গরমের জন্য প্রায় চব্বিশ জনের মতো আছে।
চব্বিশ জন। হুম,
এখন প্রচন্ড রোদ গরম তো, তার জন্য একটু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আছে।
এইগুলো তো দারুণ তৈরি করা, একদম রেডি গাছ, তাই না?
হ্যাঁ ওগুলো আমাদের বাগানের তৈরি।
এগুলো দিয়ে হেজ করে করে দেওয়া যাবে যারা হেজ করতে চাইবে,
হ্যাঁ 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 হেজ দেওয়া হয় তো, ওই এক ফুটের ছয় ইঞ্চি হেজ দেওয়া হয়।
হেজ দেওয়া হয়, তাই তো? আচ্ছা, এরকম ভান্ডারও বিক্রি হয়?
হ্যাঁ এগুলো মাটির কলসি আছে, কূপ আছে,
হুম, এরিকা পাম
এরিকা পাম্প, এদিকে আপনার হ্যাঙ্গিং আছে, হাওয়া আছে।
হ্যাঙ্গিং হয়াও আছে, ভীষণ ভালো। আচ্ছা, এই এইগুলো যেমন খুব গ্রোথওয়ালা গাছ আছে, আবার দুটো করে, আবার সিঙ্গেলের, সব দাম আলাদা আলাদা।
হ্যাঁ হ্যাঁ সব আলাদা আলাদা দাম।
হুম,
যেগুলো এগুলো আছে এগুলো ওই আপনার পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা এরকম করে।
কি বলো, এত কম দাম?
হ্যাঁ আমাদের কিছু নিজের প্রোডাকশন আছে।
আচ্ছা,
মানি প্লান্ট যেমন তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা,
বুঝতে পেরেছি।
জিজি প্লান্ট একশো আশি টাকা, ব্ল্যাক জিজি।
আচ্ছা, ব্ল্যাক জিজি একশো আশি টাকা, ব্ল্যাক জিজি
কিছু আমাদের প্রোডাকশন হয়, আর কিছু বাইরের থেকে যেগুলো আসে ওগুলো একটু দাম হয়।
একটু দাম হয়, আর কিছু নিজেরা প্রোডাকশন করে।
হ্যাঁ কিছু নিজেরা প্রোডাকশন।
ক্যালাথিয়া,
ওটা ক্যালাথিয়া।
বাহ। আমরা চলে এসেছি আরো একটা তাদের ইউনিটে, এবং সেখানে কিন্তু আরো গাছের সম্ভার।
চলুন এখানের ভিতরে কি কি আছে একবার আপনাদের দেখিয়ে দিই। এখানে তো তোমার স্টক মানে একদম প্যাকড আপ তো।
হ্যাঁ, মোটামুটি এখানে আপনি সিরামিকের আপনি যাবতীয় পেয়ে যাবেন।
এই সেরামিক তোমার এখানে শুরু কত থেকে? এত জিনিসের দাম বলা মুশকিল। সেরামিকের শুরু কত থেকে
শুরু মিনিমাম আশি টাকা থেকে শুরু, চল্লিশ টাকা থেকে শুরু আছে।
শুরু? চল্লিশ টাকারও কিছু আছে।
হ্যাঁ, চল্লিশ টাকারও কিছু আছে।
এবার চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর এরকম তুলসী মঞ্চ বা একটা ভালো মঞ্চ কি দাম আছে তাও? মিডিয়াম সাইজ সুন্দর।
এটা সিরামিকের, সিরামিকের মিনিমাম আছে আপনার সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচ।
হ্যাঁ, সাড়ে পাঁচশো টাকা থাকে। পাথরেরও আছে তাই তো?
হ্যাঁ, পাথর, পাথরেরও আছে।
হুম, পুরোটাই সেরামিকের অসাধারণ একটা কাউন্টার। আমরা এই কাউন্টারের একবার ভিডিও করেছিলাম। আর বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের, মানে আপনি কটার দাম জিজ্ঞাসা করবেন আর কটার দাম বলবে উনি। আপনাদের ফোন নম্বর আছে, এবং যারা আসতে চান মানে ভীষণ ভালো লাগবে। এছাড়া প্লাস্টিকেরও বেশ কিছু ডিজাইনার আছে। গ্রিনারির টপ পাওয়া যাচ্ছে এখানে। বড় বড় গামলা পাওয়া যায় মাটির, মানে যেগুলো পদ্ম করে।
হ্যাঁ, বড় বড় গামলা পাওয়া যায়, পদ্ম করে প্লাস্টিকের পাওয়া যায়।
ও প্লাস্টিকেরও পাওয়া যায়, পদ্ম করা যাবে তো,
হ্যাঁ, প্লাস্টিকেরও পাওয়া যায়। হ্যাঁ, পদ্মেরও আছে, এমনি বড় গাছে, আম গাছের জন্য আছে, জামের জন্য আছে, ফলের গাছের জন্য আছে, বিভিন্ন বড় গাছের করার জন্য সব রকম আছে।
সবকিছু আছে তাই তো? আচ্ছা, এই যে কলসিগুলো ওখানে দেখলাম সেগুলো তাই তো?
হ্যাঁ, এগুলো আছে আপনার।
আচ্ছা, এছাড়া বাগান সাজানোর জন্য এগুলোও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, এখানে স্ট্যান্ডগুলো একটু দেখাও না। এগুলো কি ভিতরে, ঘরের ভিতরে,
হ্যাঁ, এগুলো ইনডোর, এগুলো ঘরের ভিতরে
মানে জল বাইরে পড়ার কোনো ব্যাপারই নেই।
না, এর ভিতরে টপ থাকে, এমনি টপটা এখানে ফেসে যায়।
এগুলো ফাইবারের নাকি না
এটা আছে আপনার পিতলের আছে।
পুরো পিতলের? সর্বনাশ, দুর্দান্ত কনসেপ্ট।
এগুলো আপনার আচার যে হয় না, আচার, আচার আচারের বয়াম আছে।
আচার রাখার জন্য। এছাড়া বিভিন্ন মাছও পাওয়া যায়,
এখানে বিভিন্ন মাছ পাওয়া যায়, অ্যাকোয়ারিয়াম পাওয়া যায়।
অ্যাকোয়ারিয়ামও পাওয়া যায়। আরে আর এই যে গিফট আইটেম এগুলো সব পাওয়া যায়
হ্যাঁ, ওগুলো পাওয়া যায়, গিফটের আইটেম কিছু পাওয়া যায়, মাটির বোতল পাওয়া যায়,
মাটির?
মাটির বোতল, গঙ্গা মাটির।
আচ্ছা, মাটির বোতলও পাওয়া যায়। এটা কি গণেশটা কি বিক্রির?
না, ওটা আমাদের,
তোমাদের? এটা
হ্যাঁ, আমাদের দোকানের জন্য।
ভীষণ সুন্দর নার্সারি, এত ভালো লাগলো কি বলবো, আপনাদের সামনে তুলে ধরলাম। আর এই এইটাতে আসবে কি করে যদি বাই কার আসে?
বাই কার যদি আসা হয় আপনার ওই নিয়ামতপুর নিউ রোড থেকে সোজা আসতে হবে বড়াকরের দিকে।
আচ্ছা,
এই জায়গার নাম হচ্ছে কুলটি গ্রিন পয়েন্ট স্কুল যে হয়, গ্রিন পয়েন্ট স্কুল থেকে একশো মিটার আগে বাঁ দিকে Nirupama health care।
হ্যাঁ, Nilkumar health.
হ্যাঁ, এই পাশে আছে নিরুপমা হেলথ কেয়ার, এর হচ্ছে লোকেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তারপরে তোমাদের যে দুটো নম্বর আছে, এই নম্বরটা বলো আমাকে।
হ্যাঁ, একটা আছে six two nine four
card দাও, কার্ড দাও দেখি।
Six two
Six two nine four
হুম
card card দিয়ে।
আচ্ছা, এখানে নম্বর আছে তো?
হুম,
দুটো কি আলাদা আলাদা ইউনিটের আলাদা আলাদা নম্বর?
না, নাম্বার একই আছে।
নাম্বার একই আছে, তাই তো? কথা বললে বা এখানে যোগাযোগ করলেই হবে, তাই তো?
বাস, এখানে যোগাযোগ করলে সব।
পুরুলিয়া রোড।
এখানে বাগানের কাজ করা হয়, বাড়িতে সার্ভিস দেওয়া হয়, সব কিছু রিপ্লেসমেন্ট করা হয়।
অসংখ্য ধন্যবাদ দাদাকে। হ্যাঁ বলুন। হ্যাঁ, সবকিছু
কোনো গাছ যদি কারো বড় হয়ে গেছে, ও যদি রাখতে না চায়, আমরা ওটা নিয়ে নিই, তার বদলে অন্য গাছ দিয়ে দিই।
দিয়ে দেবে, তাই তো? বা পয়সা চাইলে পয়সা।
হ্যাঁ, পয়সা চাইলে পয়সা।
অসংখ্য ধন্যবাদ দাদাকে এবং অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে, তার কারণ এতক্ষণ ধৈর্য ধরে দেখলেন। আর আসানসোলের মতন একটা নার্সারিতে এখানে দেখুন কি সুন্দর করে আহ গাছগুলো, এই গাছ রাখার জন্য ব্যবস্থা করা হয়েছে।